কি করে নিয়ে আসবি? যদি না বুঝতে পারিস বলে হ্যাঁ আমি বুঝতে পারিনি, তাহলে আমি আবার তোকে বলে দিচ্ছি, ঠিক আছে?
এই মেয়ে হাত
হাত পা তুলতে হবে, তুললেই হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হাত পা তুলবো না, আমি তোমাকে কমেন্টই করে দেবো ঠিক আছে?
হাত
দুই মিনিট অন্তর অন্তর, দুই মিনিট অন্তর অন্তর কমেন্ট করবো, দু মিনিট অন্তর অন্তর কমেন্ট করে দেবো, ঠিক আছে? তাহলে অসুবিধা হবে না। আর হচ্ছে কি হয়, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কমেন্টটা না করলে না ঠিক আমার কায়দা লাগে না, জানো তো। আমাদের এই কমেন্ট করতে গেলে বেশ বসে থাকবো মোবাইলের সামনে, আর যদি কমেন্ট না করি তাহলেই যদি কেমন লাগে। দাদা আর একবার বলো, যখন দেখবি ঘুরছে ওই নেটওয়ার্ক ঘুরছে, তার মানে তুই বুঝতে পারবি তোর বন্ধ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যেই ঘুরছে তুই কি করবি, এরোপ্লেন মুডটা অফ করে অন করবি। যদি ওটাও না হয় হ্যাঁ তাহলে কি করবি, ট্রাই এগেন আসবে, ওটা অফ করলে অন করে ট্রাই এগেন আসবে, ট্রাই এগেন মারবি। ট্রাই এগেন হলো না, যদি না হয় তাহলে কি করবি, মোবাইলটা হাতে নিয়ে অফ করবি আর রিসেট মারবি। রিসেট, যে মোবাইলটা যেমন রিসেট মারতে হয় না, ওরকম রিসেট মারবি। মোবাইলটা হাতে নিয়ে রিসেট মারবি, রিসেট মারলে আবার আপনি ইচ্ছায় অন হয়ে যাবে। অন হয়ে গেলে আবার ইউটিউবে ঢুকবি, ইউটিউবে ঢুকে আবার লাইভে ঢুকবি। যেই লাইভে ঢুকবি তখনই দেখবি এখানটায় একটা ডান দিকে অপশান আসবে ট্রাই এগেন। বাঁ দিকেরটা কিন্তু মারবি না, বাঁ দিকেরটা মারলে কিন্তু শেষ হয়ে যাবে ওখানটায়, এন্ড এন্ড লেখা রয়েছে ওখানে কিন্তু শেষ হয়ে যাবে। আর ডান দিকেরটা মারবি, দেখবি ট্রাই এগেন লেখা রয়েছে, ওখানে মারবি, তোর ওই পুরনো লাইভটা আবার জয়েন্ট হয়ে যাবে, তাহলে নষ্ট হবে না। আর আমরা একটা কথা মনে রাখ, সবসময় মনে করবি যে একটা এলবি চল্লিশ মিনিট মিনিমাম করতে হয়, তাহলেই কিন্তু সেটা লং ভিডিওর পরিস্থিতি ধরা হয়। নাহলে কিন্তু তুমি ওই তোমার ছোট ছোট ভিডিও হয়ে গেলে না, তোমার এলবি হয়ে গেলে সেটাকে কিন্তু ডাব্লুটি তুমি পাবে না, সেটাকে কিন্তু ডাব্লুটি কেটে দেবে, বুঝতে পারলে? ডাব্লুটি কেটে দেবে, তুমি পাবে না। কিন্তু আমি যেভাবে বললাম এইভাবে করবে, তাহলে তোমার একটুকু এলবি নষ্ট হবে না, একদম টাইম টু টাইম জয়েন্ট হয়ে যাবে, সব বন্ধুদের জয়েন্ট হয়ে যাবে, যে কটা লাইক ছিল সে কটাও জয়েন্ট হয়ে যাবে, একটাও খারাপ হবে নি। তুমি যদি না বুঝতে পারো আবার আমি তোমাকে বলে দেবো। যখন দেখবা নেটওয়ার্ক ঘুরছে, হাতে মোবাইল নেবা, রিসেট মারবা, রিসেট মেরে সঙ্গে সঙ্গে আবার ইউটিউবে ঢুকবা, ইউটিউবে ঢুকে আবার কি করবা, লাইভে ঢুকবা। লাইভে ঢুকলেই ডান দিকের অপশানটা দেখবা ট্রাই এগেন, ওই ট্রাই এগেনে মারবা, হাত দেবা, পুরনো লাইভের সব কিছু চলে আসবে। বুঝতে পারলে? যদি না বুঝতে পারো আবার আমি বলে দেবো তোমাকে।
স্কুল খুলে
দাদা ঠিক আছে, একদম একদম বুঝতে পারলি, এইটাই হচ্ছে প্ল্যান। আর সবসময় মনে রাখবি তোর ওইখানটায় যে সিমটা নেটওয়ার্কটা ভালো সেইটা নেওয়ার চেষ্টা করবি, যেটা ভালো সেটা। তোর নেট কিন্তু প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, এক মিনিট অন্তর অন্তর ঘোরে, এক মিনিট অন্তর অন্তর ঘোরে। अरे भैया जी कैसे हो, वो थोड़ा बताइए। अरे भैया जी मेरा एल बी में आ गया, thank you, बहुत बहुत धन्यवाद, बहुत बहुत धन्यवाद। आप एक काम कर लीजिए ना, आपके साथ आ, आप एक ही टाइम एलबी करेंगे ना दो टाइम करेंगे?
ও দেখো খা।
हाँ ভালো আছি। आज आप एक टाइम एलबी करेंगे ना दो टाइम करेंगे, वो थोड़ा बताइए। आपका तो उम्र घट गया, आपका जैसे आप बाईस साल का जो लड़का है ना ऐसे ही आपको लग रहा है।
দেখো খাট। কিন্তু লম্বা লম্বা গুলো।
आ, भैया जी वो थोड़ा बताइए, आप एक टाइम करेंगे ना आ, दो टाइम करेंगे एलबी? नहीं
আমাদের।
नहीं करेंगे लाइव। अरे यार क्या बात कर रहा है।